Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি খুবই মজাদার একটা নাস্তার রেসিপি বানাবো। নাস্তাটা বানাবো গরুর চর্বি দিয়ে। গরুর তেল কিংবা চর্বি যে যেটাই বলো না কেন, খুবই লোভনীয়, খুবই মজাদার একটা নাস্তা। তো নাস্তাটা সাধারণত আমরা বরাবরে থাকি। তো আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই নাস্তাটা কিন্তু গরম গরম খেতে, গরম ভাতের সাথে খেতে এবং বিকেলের নাস্তা হিসাবে খেতে খুবই খুবই ভালো লাগে। তোমরা কিন্তু এরকম গরুর চর্বি কিংবা তেল দিয়ে এরকম তৈরি করে খেতে পারো। তো আমি তৈরি করার জন্য এখানে দেখো মটর ডাল নিয়েছি। মটর ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমি বিকেলের নাস্তা তৈরি করব। তো এটা কিন্তু একটু অনেক সময় ভিজিয়ে রাখতে হয়। তো দেখো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো দেখো এখানে প্রায় এক মুঠোর মতো আতপ চাল নিয়েছি, কারণ আতপ চালটা দেওয়ার কারণে কিন্তু বড়াটা খুবই মচমচে হবে, খেতে খুবই ভালো লাগবে। তো তাই এখানে আমি আতপ চালটা অ্যাড করেছি। তো আতপ চাল কিন্তু বেশি সময় ভিজিয়ে না রাখলেও চলে, 15 থেকে 20 মিনিট ভিজালেই কিন্তু ভিজে যায়। তো দেখো ডালগুলো কিন্তু একদম সুন্দর করে ভিজেছে, একদম নরম হয়ে গিয়েছে, ফুলে ফুলে গিয়েছে। তো এখন আমি ডালগুলো এবং চালগুলো ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। তো ব্লেন্ড করার ক্ষেত্রে এখানে আমি একদম ফিনিশিং করে ব্লেন্ড করব না, একটু আদা আদা করে ব্লেন্ড করব। তো আমরা কিন্তু অনেকেই গরুর চর্বি ফেলে দেই, এরকম ফেলে না দিয়ে গরুর চর্বি কিংবা তেল জমিয়ে সংরক্ষণ করে এরকম খুবই মজাদার নাস্তা তৈরি করে নিতে পারো। তো এখন আতপ চালগুলো একসাথে দিয়ে দিলাম। তো আমি সবগুলো একসাথেই ব্লেন্ড করে নিব। তো অল্প সময়ে কিন্তু ঝটপট এরকম মজাদার নাস্তা তৈরি করে নিতে পারো বিকেলের কিংবা সন্ধ্যায়। ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে। তো স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং 4-5 টুকরো দিয়ে দিলাম রসুনের কোয়া আর পরিমাণ মতো ঝাল দিয়ে দিলাম। তো এখানে আমি কাঁচা মরিচটা একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম। বড়ার মধ্যে কিন্তু কাঁচা মরিচ দিলে খুবই ভালো লাগে খেতে। তো আমি সব কিছু উপকরণ এখন একসাথে ব্লেন্ড করে নিব।
তো দেখো ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো দেখো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো এখান থেকে তুলে নিব। তো একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি, ডেক্সির মধ্যে। তো কে কে এরকম গরুর চর্বি দিয়ে বড়া খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আর এখানে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি বড় সাইজের। তারপরে দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম ধনিয়া এবং জিরার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম চাট মশলা। তোমরা চাইলে এখানে ম্যাজিক মশলাও অ্যাড করতে পারো। তো এটা দেওয়ার কারণে কিন্তু খুবই মজাদার হবে খেতে। আর এখানে দেখো বিলাতি ধনে পাতা নিয়েছি আমি। তোমরা এই ধনে পাতাকে কে কী নামে ডাকো জানি না, কিন্তু আমরা এটাকে বলি বিলাতি ধনে পাতা। তো আমি একটু বেশি পরিমাণ করেই দিব বড়ার মধ্যে, খেতে খুবই ভালো লাগবে। তো একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো দেখতে দেখতে যারা আমার ভিডিও নতুন দেখতেছো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ধনে পাতাগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। তো আমরা এই বড়াটা কিন্তু খুবই মজা করে খেয়েছি সবাই মিলে, অনেক মজাদার হয়েছিল। তোমরা চাইলে কিন্তু তোমার পরিবারের সাথে এরকম গরুর চর্বি তেল দিয়ে বানিয়ে শেয়ার করতে পারো। তো সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে, এখন আমি ভাজার জন্য চলে আসলাম চুলায়। আর এই যে দেখো গরুর চর্বিগুলো আমি উপর থেকে উঠিয়ে রেখেছিলাম তেলগুলো। তো এখন আমি চুলায় ভাজার জন্য অল্প কিছু পরিমাণে আগে তেল অ্যাড করব। তো গরুর চর্বিটা আমি পরে অ্যাড করব। তো হালকা একটু পরিমাণে তেল দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একদম পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে সবগুলো দিয়ে দিব এক এক করে। এরকম বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার মা কিন্তু এরকম দুপুরবেলা কি মানে 12টার দিকে যখন আমাদের খিদে পেত তখন কিন্তু এরকম ঘরে যখন কোরবানি হতো তখন কোরবানির মাংস থেকে চর্বিগুলো তুলে রাখতো, তারপর এরকম আমাদের জন্য বানিয়ে দিত। তো এই নাস্তাটা বানানোর সময় আমার মায়ের কথা অনেক মনে পড়ে গেল। খুবই খুবই মজা লাগতো, সবাই মিলে একসাথে খেতাম। তো দুপুর সময় কিন্তু আমাদের সাধারণত অনেক খিদে পায়, তখন কিন্তু এই নাস্তাটা তৈরি করে খেতে পারো গরম গরম। সাধারণত 11টা থেকে 12টার মধ্যে আমরা কিন্তু একটা নাস্তা খাই, তো ওই সময়টা কিন্তু এই নাস্তাটা তৈরি করে সবাই মিলে খেতে পারো। তো এই নাস্তাটা কিন্তু আমি দুপুর সময় বানিয়েছিলাম, তো ছুটির দিন ছিল, তো আমরা সবাই মিলে খেয়েছি অনেক মজা করে। তো দেখো এই পাশটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গরুর যে তেলগুলো আছে ওগুলো এক এক করে উপর দিয়ে টুকরোগুলো দিয়ে দিব। তো গরম পেয়ে পেয়ে তেলগুলো একদম গলে যাবে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখেই বুঝতে পারছো চর্বিগুলো কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে। তো দেখো একদম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি, খুবই লোভনীয় লাগতেছে এবং খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। তোমরা ভাজলেই বুঝতে পারবে কতটা সুন্দর। খালি গরুর চর্বি দিয়ে না, খাসির চর্বি দিয়েও তোমরা এরকম বড়া তৈরি করে খেতে পারো সংরক্ষণ করে। তো দেখো সবগুলো তুলে নিলাম। তো এই এক এক করে আমি বাকি যেগুলো আছে ওগুলো ভেজে নিব। আসলে এই খাবারগুলো অনেক আগে খেয়েছি, অনেক মিস করি। আমার মা এরকম করে দুপুরে তৈরি করতো, আমরা সবাই মিলে ভাই বোনেরা মিলে খেতাম।
তো দেখো চর্বিগুলো কিন্তু গলে গেছে। তো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো গরম গরমই সবার সাথে শেয়ার করব, পরিবেশন করব। তো আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছে সস দিয়ে, আমরা সবাই খেয়েছি অনেক মজা করে। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু জানাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।